সকালবেলা ঘুম থেকে উঠে আগে বারান্দায় চলে আসলাম, একটু ক্যামেরাবন্দি করে নিলাম। রঙ্গোলি ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখছি না রেমালে মোটামুটি সব ঠিকঠাকই আছে, কিছুই হয়নি খুব একটা।
দেখো সকালবেলা আজকে অনেক কাজ করলাম, বিছানার চাদর টাদর ফ্রেশ করে পাতলাম, ড্রেসিং টেবিলটা পুরো সুন্দর করে গোছালাম, আলমারি টালমারি সব মুছলাম, একটু খাট টাট মুছলাম। এদিকে এই জানলাটা শুধু খুলে রেখেছি। বারান্দা দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, টিপ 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 টিপ। এই বৃষ্টি আর বন্ধ হবে না, টিপ টিপ পড়েই যাবে। তারপর আজকে যেন সোফাগুলো ঝাড়লাম একটু, অনেক কাজই টুকটাক সকাল থেকে মাথা যন্ত্রণা করছে, কিন্তু ভাবলাম যে না কাজগুলো তো আমায় করতে হবে, কারণ ওয়েদারটা আজকে ভালো আছে, গরম হয়ে করতে পারি না এত কাজ, মানে করতে তো হয়, কষ্ট হয়, তো করেই নি। সোফা টোফা সব ঝেড়ে ঠেড়ে সব মুছলাম, এই যে সেটা টেবিল টেবিল সব মুছে আবার একটা ওপরে কভার দিয়ে রাখি, নাহলে ভীষণ আলতো ধুলো পড়ে যায়। দেখেছো এখানে হ্যাঙ্কিগুলো দশবার করে দিচ্ছি, ফেলে দিচ্ছে। ঘরটা ঝাড় দেওয়া একটু অনেকটা কাজ এগিয়ে গেছে। মেয়ের তো কালকে থেকে প্র্যাকটিক্যাল এক্সাম, জানি না এরম ওয়েদার থাকলে কী করে যাবে, দুপুর দুটো থেকে পরীক্ষা। এই যে ওর ঘরের চাদর টাদর সব ঠিক করে দিলাম। চলো চা বসিয়ে এসেছি, এখন একটু চা খাবো। দেখো কি ঝোড়ো হাওয়ার মতো দিচ্ছে, পর্দা ঠার্দা উলট পালট করছে একদম। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ঝড়, এত ঝড় বৃষ্টিতে সবাই কেমন? নিশ্চয়ই ভালোই আছো, সবাই সেফ আছো, আমিও ভালো আছি। আর রেমালের তো কোনো দেখাই নেই। যাই হোক, মাঝরাতের দিকে একটু হাওয়াটা একটু জোরে স্পিডে ছিল, এছাড়া আর কিছুই হয়নি। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, এই যে টিপ টিপ এখন বৃষ্টি হয়ে যাচ্ছে। সকালবেলা সকালে উঠলাম, আর কালকে না উত্তর দিকে ছাদটা মেরেছে। এবার আমার নিচে সিঁড়ির নিচেই তো আমার মানে ওখান থেকে তো আমরা যাতায়াত করি, দেখছি জল ঢুকে গেছে এই অল্প অল্প। ওই একটা ড্রেন ই ছিল, সরুর মতো ড্রেন করা ছিল, এবার রাস্তাটা যখন পাকা করলো না তখন ওটা ভরাট করে দিয়ে গেছে, বা সেটাই এখন প্রবলেম হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই অফিস যাওয়ার আগে স্নান করার আগে আবার ঠিক করে দিল। আবার দেখলাম আজকে উত্তর দিকেই খালি ছাদটা মারছে, পূর্ব দিকে মারলে বারান্দা ভেসে যায়, তো বারান্দা দিয়ে জল বেরিয়ে বেরিয়ে চলে যায়, ওটা কোনো অসুবিধা হয় না। সিঁড়ির নিচটা ঢুকলে প্রবলেম হয়ে যায়, বাইকের নিচে ঢুকে যায়। এবার সকালবেলা তারপর রান্নাবান্না করলাম টরলাম, তোমার দাদাভাই খেয়ে টেয়ে গেল। সকাল থেকে না আজকে আমার কি জানি মাথাটা প্রচণ্ড মানে বাঁ দিকটা এত ব্যথা করছে কি বলবো, কিন্তু তা বলে আমি না বসে থাকলে তো চলবে না, কাজগুলো তো করতে হবে, ওয়েদার যেহেতু ভালো আছে এই জন্য তো তোমাদেরকে দেখালাম একটা কাজগুলো সেরে নিয়েছি। এই যে মেয়ে বসেছে মেয়ের কাজে, ওই জানে ওর কী কাজ সারাদিন। ওর কম্পিউটার বাবা কালকে ভেবেছিল বাজ ফাজ যদি পরে নষ্ট হয়ে যায়, খুলে রেখে দিয়েছে ফ্ল্যাগগুলো, সকালবেলা কী প্রবলেম হচ্ছে লাগাতে পারছে না, সেই নিয়ে ওর মুড অফ আছে। এই যে এখন একটু চা নিয়ে বসবো, একদম মেঘলা ওয়েদার।
রান্নাবান্না বলতে কালকে ইয়ে রয়েছে, চিকেনটাও রাতে কেউ খায়নি, অল্প করে রয়েছে। তারপর তোমার কচুরলতি যেটা করেছি ওটাও বেশি হয়ে গেছে, আর আর একটু ডালও রয়েছে। মানে মোটামুটি জানো তো রান্না অনেকটা আছে, কিন্তু করতে হবে। মাছের ঝোলটা করবো দেখি, কিছু না করলেও মাছের ঝোল তো করতেই হবে, কারণ তোমাদের দাদাভাই রাত্রেবেলা এসে খাবে। আর রাতে কি হয়তো কিছু ভেজে টেজে নেবো। আর এখন শুধু মাছের ভাবছি মাছের ঝোলটাই করবো, আর কিছু করবো না। সকালে একবার রান্না করে দিয়ে করা হয়ে গেছে তরকারিটাকে, ওটারও কিছু রয়েছে তরকারি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো আর দেরি করে কী লাভ হবে, আমার কাজ তো আমাকেই করতে হবে, একটু বিশ্রাম নিই, শুরু করে দিলাম কাজ। আজকে খুব একটা কিছু রান্নাবান্না নেই, কারণ কিছুটা চিকেনও ফ্রিজে রয়েছে। দেখা যাক, একটু মাছের ঝোলটা তো আমাকে করতেই হবে। এই যে মাছগুলো সাজিয়ে নিয়ে ধরছে না, আবার একটু সাইড করে দিলাম। তেলাপিয়া মাছ আর রুই মাছ মিশিয়ে, তোমাদের দাদাভাই তেলাপিয়া খায় না, আমি আর মেয়ে খাবো। মাছ ভেজে নিলাম, কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলু আর কাঁচকলা দিয়ে একদম হালকা মতো শুধু কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোলটা করব, মানে রেড চিলি টিলি আজকে কিছুই দেবো না। দেখো আলু কাঁচকলা ভাজা হয়ে গেল। এই যে এবার মশলাটা দিয়ে দিচ্ছি, আদা জিরে বাটা দিয়েছি, নুন হলুদ কাঁচা লঙ্কা একটু টমেটো, বাস আর কিচ্ছু না। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মোটামুটি দেখো আমার কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, যে ঝোল ঝোলই করবো এটা। বাস এবার মাছটা দিয়ে দেবো। আর তেলাপিয়া মাছটা যেহেতু একেবারে জ্যান্ত ছিল, ঝোলটা তো খেতে খুবই ভালো হয়, এই জন্য জ্যান্ত মাছের ঝোল কাঁচকলা দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। বাস এবার মাছের ঝোল হয়ে যাচ্ছে, এদিকে ভাতটাও হচ্ছে। দেখো এই যে মাছের ঝোল ফুটছে। এই পাখে আমি একটু হালকা টিফিন করে নিয়েছিলাম, কারণ আজকে আর মেয়েকে এই মানে সকালবেলা যে রান্না হয়েছে ওই অল্প একটু রেখে দিয়েছি, ওটা মেয়ের হয়ে গেছে, আমি একটু হালকা খেয়ে নিয়েছি টিফিন, বাস। আজকে আর টিফিনের দিকে যাইনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, ভীষণ মাথার যন্ত্রণা করছিল। দেখো এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে, একদম হালকা করে মাছের ঝোল। এই মাছের ঝোলগুলো খেতে ভালো লাগে। তারপরে দেখো ফ্রিজে একটু বিউলির ডাল ছিল, সেটাও গরম করে নিচ্ছি। তারপরে ফ্রিজে না কচুরলতিও আছে, সেটাও গরম করে নিয়েছিলাম। আবার দেখো এই যে একটু নিম দেখছি, নিম পাতাগুলো পড়ে রয়েছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটু নিম পাতা ভেজে এই যে নিম বেগুন করছি, একটু নুন হলুদ দিয়ে দিলাম বেগুনে। নিম পাতাটা আগে ভেজে নিই, তারপরে এই যে বেগুনটা দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে। এবার গ্যাসটা সিম করে না ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে খুলে খুলে একটু মানে মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া দিলেই বাস নিম বেগুন তৈরি। খুব সুন্দর হয় এইভাবে জানো। এই দেখো একদম নিম বেগুন আমার তৈরি হয়ে গেছে। আগে না সে আলাদা আলাদা করে করতাম, তারপরে একদিন হঠাৎ এরকম করে করছি, মা দেখছি এটাতেই তো বেশ ভালো হচ্ছে, আমার খাটনিও হচ্ছে না, তেলটাও কম লাগছে, আর বেশ ভালো হচ্ছে জানো তো এটা খেতে। বাস রান্না হয়ে গেল।
এই দেখো রান্না বান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আর ওয়েদার দেখো, বাসন টাসন সব এখানে দিচ্ছি, ওখানে এত হাওয়া মারছে আর বৃষ্টি পড়েই যাচ্ছে, হাওয়া মারছে এখন খুব, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আজকে তো বেশি কাঁচা টাচা নেই, একটু বসবো তারপর স্নান করবো। পুজো দেওয়া হয়ে গেল। আমি যে বললাম না রঙ্গোলি ফুল আর টগর ফুল নিয়ে এসেছি নিচ থেকে, যা বৃষ্টি পড়ছিল তখন কোনো রকম ছাতা মাথায় দিয়ে একটু নিয়ে আসলাম। রঙ্গ সামনের গাছে রঙ্গোলি ফুলগুলো এত সুন্দর, সব পেছনেগুলো সব বৃষ্টিতে একদম ঝরে পড়ে গেছে। ঠাকুরের বাসন কী করে দেবো, কী ঝোড়ো হাওয়া বইছে।
পুজো দিয়ে নিচে নেমেই দেখো, পুজো দিতে দিতে তো ঠাকুরের বাসন আর ধুতে পারলাম না, রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো কি অবস্থা, কি বৃষ্টি হচ্ছে আর এত ঝোড়ো হাওয়া দিচ্ছে। দেখো মানে কীরকম নারকেল গাছটা দেখো, ফ্ল্যাটের জন্য মানে আমপানের সময় ফ্ল্যাটের জন্যই রক্ষা পেয়ে গেছে। দেখো পেঁপে গাছটা পড়ে গেছে।
এই দেখো মা মেয়ে দুজনে খেতে বসে যাচ্ছি। আর বাইরের ওয়েদার তো দেখলে কি অবস্থা, লাইট জ্বালিয়ে বসতে হচ্ছে, পুরো অন্ধকার। এই যে নিম বেগুন করেছি, নিম পাতাগুলো অল্প একটু ছিল তো নষ্ট হয়ে যাচ্ছে, করে ফেললাম। ওই জন্য আবার নিম পাতা তো আবার সব দিন খাওয়া যায় না, ওই জন্য করে ফেলে যে সোমবার আছে। তারপরে এই যে কচুরলতি দেখো কতটা বেঁচে গেছিলো, গরম করে নিয়েছি। ডাল ছিল সেটাও গরম করে নিলাম, বিউলির ডাল আর তেলাপিয়া মাছ রুই মাছ মিশিয়ে রান্না করলাম। চিকেনটা রাতে আছে, ওটা রাতে খেয়ে নেবো। আর কাগজি লেবু, মাছের ঝোল দিয়ে কাগজি লেবু দিয়ে খেতে খুব ভালো লাগবে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, একদম চারিদিক পুরো ঠান্ডা হয়ে গেছে বলো। যা আজকে যা মানে আমার তো মনে হয় আজকে দুপুরবেলা দেখেছো পর্দা এখনও উড়ে যাচ্ছে, আজকে দুপুরেই মনে হচ্ছিলো যেন রেমাল এসে গেছে। মানে কালকের থেকে কালকে অতটা উপভোগ করেছি কি তার থেকে দুপুরে যেন আজকে বেশি হয়েছে। পাশের বাড়ি পেঁপে গাছ টাছ দেখি তোমাদের তো দেখাবো, পেঁপে গাছ টাছ পড়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই তো আমি তো খুব চিন্তা করছিলাম তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, দুপুরেই চলে এসেছে। বলছে কলকাতায় এত জল জমে গেছে, সব ছুটি হয়ে সব বাড়ি চলে এসেছে, বেরিয়ে গেছে অফিস থেকে। তারপরে তাড়াতাড়ি মানে সাড়ে তিনটার আগে বাড়ি চলে আসতো। ট্রেনে উঠেছে, আমাকে তখন ফোন করেছিল, ওই একটা ছাতা কিনলো আমার জন্য, একটা ছাতা ভেঙে গেছে তো অসুবিধা হচ্ছে। তার একটা একটা আছে কিন্তু আর একটা দুটো ছাতা বাড়িতে দুটো না থাকলে না অসুবিধা, মেয়ে আবার বেরোয় টেরোয়। আর তোমাদের দাদাভাইটা তো ব্যাগে সিস্টেম, ওরটা তো ওরই থাকে। তাই এবার আমাকে দেখাচ্ছে তখন হ্যাঁ তাহলে তো তাড়াতাড়ি চলে আসবে। ব্যাস ট্রেনে উঠে নাকি মা একটুখানি ট্রেন স্টার্ট দিয়ে করেই মাঝপথে থেমে গেছে, বলে যেন অনেকক্ষণ নাকি ট্রেনে দাঁড়িয়ে। আমি আমি এবার চিন্তা করছি বাবা এই কখন তো বাড়ি আসার কথা, এখনও আসছে না। যাক তবে এসে গেছে, এসে টেসে তারপর একটু বিশ্রাম টিশ্রাম নিল। এখন উঠে আমার মেয়ের কম্পিউটারে কী প্রবলেম হচ্ছে দেখছে। এই যে মেয়ে এখন কম্পিউটারের, ওর তখন প্র্যাকটিক্যাল পরীক্ষা, সব লেখাগুলো লিখছে, বা ও ওইখানেই বসে, বা ওইখানে কম্পিউটারটা ঠিক করছে দেখছে, আর ওই জন্য ওইখানে আবার একটু লিখতে বসেছে। আমি একটু চা করলাম, চা আর বিস্কুট খাবো এখন, তারপরে সন্ধ্যের টিফিন পরে হবে।
চলো তাহলে আবার পরে আসবো।
বন্ধুরা এই দেখো একদম সোজা বেডরুমে চলে আসলাম। কিচেনের সব কাজ সেরে খাওয়া দাওয়া তো হয়েছে আগে, একদম পুরো ক্লিন করে তারপর এখানে চলে আসলাম বেডরুমে। এখনই শোবো না, এগারোটা পঁয়ত্রিশ বাজে। এই দশ কিছুক্ষণ আগেই এসেছি, দশ পনেরো মিনিট আগেই এসেছি, বসেছিলাম একটু, তারপর ভাবলাম ভিডিওটা তো পুরোপুরি শেষ হয়নি। তার মেয়ে ওই ঘরে রয়েছে, ওর কালকে থেকে এক্সাম শুরু আছে, গ্রাফিক্স এক্সাম, ওই মনে প্র্যাকটিস করছে। চুলও বাঁধা, বসে বসে ওখানে চুল বাঁধছিলাম। তাহলে বন্ধুরা, আর এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আমি এই মাত্র তোমাদের দাদাভাইকে বলছি কাল পরশু দিন থেকে রোদ উঠবে, বাস আবার যে কে সে শুরু হয়ে যাবে গরম, একটুখানি স্বস্তি হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।